Hello everyone, welcome back to my channel. তো এর আগে আমি একদিন vlog বলেছিলাম যে DoDo-র কি হয়েছে বা DoDo-কে নিয়ে আজকে যাব ব্লাড টেস্ট করাতে। এখানে একটা ক্যাব বুক করে নিয়েছি, কারণ যেখানে যাব সেখানে ডেস্টিনেশনটা আমরা খুব একটা চিনি না, তাই আমার সাথে দাদা আর বৌদি দুজনে মিলেই যাচ্ছে। তো রাস্তায় যেতে যেতে আপনাদের সব ডিটেলস বলবো। তো DoDo-র যখন বয়স মাত্র তিন মাস, তখন DoDo-র একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ব্রিদিং। তো ব্রিদিং প্রবলেম থেকেই ওর প্রবলেমটা শুরু হয়। তো হঠাৎ করে DoDo-র একটু ঠান্ডা লাগে, সর্দি হয়, তারপর সেখান থেকে কাশি, তারপর শুরু হয়ে যায় ব্রিদিং প্রবলেম। তো আমি যখন প্রথম জামাই ষষ্ঠীতে কলকাতায় আসি তখন DoDo-র এই জিনিসটা দেখতে পাই। তো এখানে ওর ডাক্তারের সাথে এই ব্যাপারটা নিয়ে কনসাল্ট করাতে ওর ডাক্তার বলল যে আমি এই কলকাতার কোনো লোকাল ডাক্তারকে কনসাল্ট করিনি। তো এই যাকে দেখান তিনিও আমাদেরকে সাজেশন দেন যে বাচ্চার প্রচুর পরিমাণে ব্রিদিং প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ওকে ইনহেলার নিতে হবে। তো ওকে হান্ড্রেড টু হান্ড্রেড দুটো ইনহেলার দিতে হয়। তো তখন আস্তে আস্তে সারাদিনে ইনহেলার ব্যবহার করতে করতে ওর অনেকটা কিওর হয়। তারপর বাড়ি চলে যাই। তারপর কিছু দিন পরই আবার শুরু হয় একই সেম প্রবলেম। তো এরকম যত দিন যায় ততই ওর এই প্রবলেমটা আস্তে আস্তে বেড়ে যায়। তো আমি ওখানে গিয়ে ডাক্তারের সাথে কনসাল্ট করি, তো ডাক্তার সাজেশন দেয় ওকে কোনো ইএনটির ডাক্তার দেখানোর জন্য। তো সল্টলেকে নিয়ে যাই ইএনটির ডাক্তার দেখাতে, সেখানে গিয়ে ওর প্রথম এন্ডোস্কোপি হয়। তো আট মাস বয়সী একটা বাচ্চার এন্ডোস্কোপি, এই কথাটা শুনলেই কিন্তু আমরা সবাই আতঙ্কিত হই, তাই না? তো সেই রিপোর্টটা আসার পর আমরা জানতে পারি যে ওর নাকের অ্যাডিনয়েড গ্ল্যান্ড অটোমেটিক্যালি ফুলে যায়, সেখান থেকে ওর ইনফেকশন চেস্টে চলে গিয়েই ওর ইনফেকশন হয়। তো এইভাবেই বিভিন্ন রকম ভ্যাকসিনেশন দেওয়া হয়, নেবুলাইজেশন তো ওর সবসময়ই চলে। তো দেখতে দেখতেই আমরা চলে এলাম ল্যাবে। প্রচুর জ্যাম, জ্যাম অতিক্রম করার পর কিন্তু ফাইনালি পৌঁছালাম। বাড়ি থেকে মিনিমাম সাড়ে দশটার দিকে বেরিয়েছি, তো এখানে আস্তে আস্তে বারোটা বেজে গেছিলো। একদম অনেকক্ষণ সময় ধরে কিন্তু এখানে আসতে হয়। তো প্রসেসিং শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ল্যাব, এখানে নেওয়া হবে ওর ব্লাড। আমরা এসছি ডিআরএস Roy and tribedi-তে, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে বেস্ট ডায়াগনোসিস সেন্টার।
ক্যাডবেরি এসে গেছে, মামা এসে গেছে।
একটু পাম্প কর, একটু পাম্প কর, একটু পাম্প কর, পাম্প।
আমাকে লাগাতো।
ও যেহেতু কান্নাকাটি করে তাই দাদা গান শোনাচ্ছে, তারপরে ওর ব্লাডটা নিতে হয়েছে আর কি। তো চলুন, কোনো কান্নাকাটি ছাড়াই সুন্দরভাবে ব্লাডটা দিয়ে দিয়েছে। তো এখানে আমরা একটু চা আর ডিম পাউরুটি টোস্ট খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে বলে। আর এখানে DoDo বসে চিপস খাচ্ছে। তো যেটা বলছিলাম, তো কোনো রকমই কোনো কিছুতে কাজ হচ্ছে না বলে full final food allergy test থাইরয়েড টেস্ট আর আইজিই টেস্টটা ওর ফাইনাল রিপোর্ট জানতে পারবো যে এই ব্রিথিং প্রবলেমটা কেন হয়। তো যখন একটা বাচ্চার ব্রিথিং প্রবলেম হয়, সত্যিই কিন্তু আমাদের খুব কষ্ট হয়। আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ কান্নাকাটি করি। তো আমরা চাই আমরা মা হিসাবে বা সন্তান যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরা ভগবানের কাছে সেটাই চাই যে বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ডোডোর বয়স এখন দু বছর। তো এতদিন ধরে ওই নানান রকম প্রবলেমের মধ্যে ভুগছে। তো আমরা সবাই জানি যে একটা ছোট বাচ্চার এই ব্রিথিং প্রবলেম হওয়ার সত্যিই মারাত্মক। ওকে হসপিটালে পর্যন্ত অ্যাডমিটের কথা বলা হয়েছিল, কিন্তু সেটা করতে হয়নি। মোটামুটি সব রকম টেস্ট থেকে শুরু করে ইঞ্জেকশন থেকে শুরু করে সব কিছু ওকে দেওয়া হয়েছে, আমরা ব্যর্থ। দেখা যাক এই টেস্টের রিপোর্ট কী হয়, শিগগিরই আপনাদেরকে জানাবো। তো দেখতে দেখতেই আমরা হাঁটতে হাঁটতে পার্ক স্ট্রিট মেট্রোর কাছে চলে এসেছি। তো ডোডো আনন্দ করতে করতে যাচ্ছে, কারণ কিছুক্ষণ একটু ঘুমিয়ে নিয়েছিল। তো এই যে টাকো বেল, অনেকদিন পরে টাকো বেলটাকে দেখলাম। এই টাকো বেল নিয়ে অনেক স্মৃতি আছে। তো চলুন আস্তে আস্তে মেট্রোতে উঠবো, মেট্রোতে উঠে আপনাদের আরও অনেক কিছু দেখাবো। এবার দেখুন মেট্রো স্টেশনের মধ্যে ঢুকে গেছি। তো এখানে ও হাঁটতে চাইলো নিজে থেকে, যে আর কোলে উঠবে না। পার্ক স্ট্রিটে আমার এখানে প্রথম অফিস ছিল, তো এই রাস্তাটা আমার খুবই চেনা পরিচিত একটা রাস্তা। তো এই জন্যই আর কি হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা রাস্তাটা চিনি বলে। এখানে একটা গার্ড পুলিশ ছিল, সেখানে তাকে দেখে সে কথা বলল, পুলিশও ওর সাথে কথা বলল। তো ও তাকে একটু স্যালুট করে দিচ্ছে, তো পুলিশ অফিসার খুব খুশি হয়ে গেল। দেখুন কি সুন্দর করে পুলিশকে স্যালুট করে দিচ্ছে। জানি না ও এটা কি করে শিখলো, আমি কোনোদিন এই বিষয়গুলোকে শেখাইনি। তারপর টিকিট কাটলাম, টিকিটটা এখন এরকম স্ক্যানারের মতো করে দিয়েছে। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম যে মেট্রোতে প্রথমবার দেখলাম যে এরকম স্ক্যান টিকিট। জানি না কবে থেকে এটা শুরু হয়েছে। তো ট্রেনও চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠে যাব। তো ট্রেনে আমরা উঠে পড়েছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এই ছিল ডোডোর সমস্ত কিছু, যা জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেউ কিছু খারাপভাবে নেবেন না যে কেন আমি কথাগুলো বললাম। এগুলো আমার মনের কিছু কথা যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম ডোডোর ব্যাপারে। তো চলুন আজকে ব্লগটা এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক আর একটু শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটা এইটুকু। সবাই আমার বাচ্চার জন্য অবশ্যই প্রার্থনা করবেন।